বন্ধুরা, আমাদের আজকের গল্পটি ঐক্যবদ্ধ থাকার শিক্ষা। এক জঙ্গলে চারটি গরু আর একটি সিংহ বসবাস করত। মোটামুটি ভালোই দিন যাচ্ছিল গরুগুলোর, কিন্তু তাদের প্রতিদিন একটাই চ্যালেঞ্জ পার করে দিন কাটাতে হতো। চ্যালেঞ্জটি হলো একতাবদ্ধ হয়ে সিংহের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করা। সিংহটি তাদের নানানভাবে আক্রমণ করে, কিন্তু একটি গরুকে আক্রমণ করলে অন্য গরুগুলো শিং বাড়িয়ে ছুটে আসে। সিংহ তাই আক্রমণের সাহস পায় না। এই তিক্ত অভিজ্ঞতার ফলে সিংহ একটা ফন্দি আঁটল, যে করে হোক তাদের ওই ঐক্য ভাঙতে হবে। পরিকল্পনা মোতাবেক পরের দিন গরুগুলোর কাছে যেয়ে বলল, তোমরা প্রতিদিন যখন গভীর জঙ্গলে লুকাও তখনও আমি তোমাদেরকে খুঁজে বের করতে পারি, শুধু একটি কারণে, আর সেটা হলো তোমাদের মধ্যে ওই যে সাদা রঙের গরুটা রয়েছে, ওর গায়ের রং সাদা হওয়ার কারণে আমি রাতের বেলায়ও তোমাদের পুরো দলের সন্ধান পেয়ে যাই। পরের দিন তিনটি কালো গরু একসাথে মিটিং করে সিদ্ধান্ত নিল, এই আক্রমণ থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, আর তা হচ্ছে ওই সাদা গরুকে তাদের দল থেকে আলাদা করে দেয়া। যেমন পরিকল্পনা তেমন কাজ। পরের দিন সাদা গরুটাকে দল থেকে বের করে দেওয়া হলো, আর সিংহ গরুটাকে একা পেয়ে খেয়ে ফেলল। কালো গরুগুলো দূরে দাঁড়িয়ে তা দেখল, কোনো রকম উচ্চবাচ্য করল না। মনে মনে একটু খুশি হলো আর ভাবতে লাগলো, সমস্যা সৃষ্টিকারী শেষ, এবার শান্তি। কিন্তু কিছুদিন পর সিংহ আবার আক্রমণ শুরু করল। তার পরের টার্গেট কালো তিনটা গরুর মধ্যে সবচেয়ে দুর্বল গরুটা। সে ফন্দি মোতাবেক দুর্বল গরুটাকেই আক্রমণ করল। আগে চারটা গরু থাকার কারণে চারদিক থেকে আক্রমণ প্রতিহত করা যেত। এখন একটা গরুকে আক্রমণ করলে দুইটা গরু থাকাতে অনেক রিস্ক নিয়েই আক্রমণ হয়। এরপর থেকে সিংহ শুধু দুর্বল গরুকেই আক্রমণ করতে লাগল। দিন দশেক পর সিংহ ফন্দি করে গরুগুলোর কাছে যেয়ে বলল, দেখো, তোমাদের মধ্যে বড় ও শক্তিশালী গরু দুইটাকে আক্রমণ করার শক্তি আমার নেই, তবে আমি যতদিন আছি এই দুর্বল গরুকে প্রতিদিন আক্রমণ করব। ওর জন্য তোমরা কেন প্রতিদিন কষ্ট করো? তোমাদের সাথে তো আমার কোনো সমস্যা নেই। শক্তিশালী গরু দুটো মিটিং করে বলল, সিংহ তো ঠিকই বলেছে, ও তো শুধু ওই দুর্বল গরুটিকেই আক্রমণ করে, তাহলে ওর জন্য আমরা কেন প্রতিদিন এভাবে কষ্ট করব আর কেনই বা ছোটাছুটি করব? গরু দুটো তখন দুর্বল গরুটাকে এক ঘরে করে আলাদা করে দিল। সিংহ দেখল তার ফন্দিতে কাজ হয়েছে। সে সুযোগ পেয়ে চট করে ধরে ফেলল দুর্বল গরুটিকে। দুর্বল গরুটিকে বধ করার পর বাকি রইল কেবল দুইটা গরু, যাদের একটিকে আক্রমণ করলে প্রতিহত করবে মাত্র একটি গরু। সিংহের কাছে এটা কোনো ব্যাপারই না।
পরের দিন সিংহ যখন আক্রমণ করল, তখন বাকি গরুটা এত সাহস পেল না, বরং অন্য গরুকে একা ফেলে সে দৌড় দিয়ে পালিয়ে গেল। সিংহ তিন নম্বর গরুটিকেও মহা আনন্দে খেয়ে ফেলল। বাকি রইল কেবল একটি গরু। এটা সেই বেশি চালাক গরুটা। সপ্তাহখানেক পর সিংহের যখন আবার ক্ষুধা লাগল, তখন সে শুরু করল তার মিশন। সে একাকী গরুকে আক্রমণ করল। গরুটা দৌড় দিল। অনেক দৌড়ানোর পর অবশেষে সে হাঁপাতে হাঁপাতে দুর্বল হয়ে পড়ে গেল একটি খাদের মধ্যে। সিংহ যখন খাদের কাছে এসে অগ্রসর হল, তখন মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে সে শক্তিশালী চালাক গরুটার দু চোখ বেয়ে পানি পড়তে লাগল আর বলতে লাগল, আমার মৃত্যু তো আজকে হচ্ছে না, আমার মৃত্যু সেদিনই হয়ে গিয়েছিল যেদিন সাদা গরুটাকে আমাদের সামনে খাওয়া হয়েছিল আর আমরা প্রতিবাদ না করে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সিংহটি ঠাট্টা করে বলতে লাগল, তুমি এখন ঠিকই বুঝেছ, কিন্তু একটু বেশি দেরি করে বুঝেছ। আজকে তোমার শুধু আফসোস করা ছাড়া আর কোনো উপায় নেই। এরপর সিংহটি তার শিকারকে খেয়ে সাবার করে দিল।